পরী হাজির করতে পারবেন, পরীর সাথে বন্ধুত্ব করতে পারবেন আজকের আমলের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। আজকে আপনাদের সামনে কিভাবে একবারে সিম্পলভাবে সাধারণ একটা আমল, এই আমলের মাধ্যমে কিভাবে পরী হাজির করতে পারবেন এবং তাহার সাথে বন্ধুত্ব হইতে পারবেন, তাহার সাথে বন্ধুত্ব করে আপনি ইনশাল্লাহ যে কোনো কাজ হাসিল করতে পারবেন। এই আমলের মাধ্যমে জায়েজ নাজায়েজ যে কোনো ধরনের কাজ করা যাবে। কিন্তু পরী অবশ্যই আপনাকে হাজির করতে গেলে অনেক নিয়ম কানুন আছে, সম্পূর্ণ নিয়ম কানুন মানতে হবে। আর যারা রুহানি শক্তির আমল করেন নাই অথবা বাতিনি শক্তির আমল করেন নাই, অবশ্যই আপনারা করবেন। করলে আপনারা অবশ্যই পরীর দেখা পাবেন। অনেকে না কইরা আমল করে, এজন্য আপনারা দেখেন না। অবশ্যই আপনারা যারা আংটি নেবেন, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি অথবা কাজ করিয়ে নেবেন, স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। ভিডিওটা শুরু করা যাক। আপনাদেরকে আমি সম্পূর্ণ নিয়মকানুন আপনাদেরকে তুলে ধরে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমলের জন্য প্রথমত অবশ্যই পবিত্র থাইক্কা আমল করতে হবে। আমলের জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে। অবশ্যই নিরামিষ খাইবেন। মাছ, ডিম, দুধ, গোস্ত এগুলা খাওয়া নিষেধ করতে হবে। আমলটি আপনাকে অমাবস্যার রাত থেকে শুরু করতে হবে পূর্ণিমা পর্যন্ত। অমাবস্যার রাত থেকে পূর্ণিমা পর্যন্ত আপনাকে সাধনাটা করতে হবে। সাধনার জন্য আপনার কামিল ওস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন। কামিল যারা ওস্তাদ আছে, গুরু আছে, ওনাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। নিজের শরীর বন্ধ করে কাজ করতে হবে। অবশ্যই গোল দায়রা দিবেন। একটা খালি রুমের ভিতরে আগরবাতি জ্বালাইবেন, মোমবাতি জ্বালানোর দরকার নাই। রুমটা অন্ধকার করে নিতে হবে। আর অবশ্যই এটা যে কোনো দিক হইয়া বসতে পারেন, কোনো সমস্যা নাই। উত্তরমুখী হইয়া বসতে পারেন। যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি আগে মুখস্থ করবেন। মুখস্থ করে আপনাকে কাজটা করতে হবে। মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। মন্ত্রটি অবশ্যই নিরামিষ খেয়ে মুখস্থ করতে হবে। অনেকে আমাকে বলে, "ভাই, দেখে দেখে সাধনা করলে কাজ হবে কি না?" দেখে দেখে কাজ করলে কাজ হবে না, আপনাকে মুখস্থ করে তারপরে সাধনা করতে হবে, তাহলে আপনি কামিয়াবি হবেন।
আপনি যখন এই আমল করবেন, অবশ্যই কালো কাপড় পরবেন, মাথায় কোনো টুপি দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। আপনাকে এটা পূর্ব দিকে অবস্থায় বসতে পারেন, উত্তরমুখী হয়ে বসতে পারেন। বসে নিজের শরীর বন্ধ করে আপনি দুরূদ শরীফ পড়তে হবে না, কোনো কিছু পড়তে হবে না। মন্ত্রটি আপনি পড়া আরম্ভ করবেন, পড়া শুরু করে দিবেন। আপনাকে পাঠ করতে হবে 301 বার। এভাবে কাজটা আপনাকে অমাবস্যা শুরু করবেন পূর্ণিমা আসা পর্যন্ত। অবশ্যই আপনি এর মাঝে অনেক কিছু দেখতে পারবেন, অনেক সমস্যা হতে পারে। আর ভিডিওটা এ পর্যন্ত, অনুমতি আমি দিলাম, ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।